আর এটা পাচ্ছেন মাত্র 13,500 টাকা। এ 5 ফিট বাই 4 ফিট ওয়ার্ডরোবটা পাচ্ছেন মাত্র 12,500 টাকা offer price. আসসালামু আলাইকুম দর্শক, moyeen furniture এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে কিছু রেডিস কালেকশন দেখাবো, এগুলো হচ্ছে almari দেখাবো, 2 পার্টের এবং 3 পার্টের almari, এবং কিছু দেখাবো হচ্ছে কিছু ওয়ার্ডরোবের কালেকশন আছে স্টকে অ্যাভেলেবেল, সেগুলো আপনাদেরকে আজকে এক এক করে দেখাবো। আপনারা চাইলে আমাদের শোরুমে সরাসরি এসে ভিজিট করে দেখে নিতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে 68/2 হাজিপাড়া, DI2 রামপুরাতে। আমাদের স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের ঠিকানা দেওয়া থাকবে, ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে আসতে পারবে। প্রতিবারের মতো আজকেও সবগুলো প্রোডাক্ট ডিসকাউন্ট প্রাইসে দেওয়া থাকবে। আর আমাদের প্রতিটা প্রোডাক্টই হচ্ছে মালয়েশিয়ান MDF হচ্ছে এবং কানাডিয়ান বিনিয়ার্ডের তৈরি। আজকেও কানাডিয়ান এবং মালয়েশিয়ান MDF এর কিছু almari wardrobe দেখাবো এক এক করে। যে আমাদের স্টকে অনেক প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, আজকে জাস্ট হচ্ছে almari এবং ওয়ার্ডরোবের কালেকশনগুলো দেখাবো। প্রথমে যে আলমারিটা দেখাচ্ছি এটা হচ্ছে 2 পার্টের একটা almari, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা হচ্ছে কানাডিয়ান ওক বিনিয়ারের তৈরি এবং এটা সাইড থেকে দেখতে পাচ্ছেন একদম মেস পর্যন্ত খুবই সুন্দর এবং নিজের ফিনিশিং। আমাদের প্রতিটা প্রোডাক্টই আমরা নিজস্ব কারিগর দ্বারা নিজস্ব কারখানায় তৈরি করে থাকবি। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ এবং ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, অথবা চাইলে আপনার কালার কাস্টমাইজও করে নিতে পারবেন। এটার ভিতরে স্ট্রাকচারটা দেখাই আপনাদেরকে ভিউয়ার্স। আপনারা চাইলে ইন্টারনাল যেই স্ট্রাকচারটা আছে সেটাও আপনারা চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এটার এক পাশে আছে আপনার শেলফ, আরেক পাশে আছে ড্রয়ার এবং হচ্ছে এখানে আছে হ্যাঙ্গার। এবং এটা যে পিছনে এটা 6 mm প্লাই ব্যবহার করা হয়েছে মোটা। না, আপনারা চাইলে যে কোনো প্রোডাক্ট আপনি চাইলে হচ্ছে ভালো করে বানিয়ে নিতে পারবেন, 12 মিলি থিকনেস দিয়ে হচ্ছে বেশি থিকনেস দিয়েও বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে কানাডিয়ান ওপিনিয়ারের, আপনার চাইলে এটা তেঁতুল নিচে কালার করে নিতে পারবেন। এখন আছে এটা হচ্ছে উডেন কালারের। এটার offer প্রাইসটা আমি বলে দিই ভিউয়ার্স, এটা হচ্ছে মাত্র 15,500 টাকা কানাডিয়ান ওপিনিয়ারের। এটা 2 পার্টের, আপনারা চাইলে এটা 3 পার্টও করে নিতে পারবেন। তারপরে যে আলমারিটা দেখাবো এটা হচ্ছে 2 পার্টের almari, এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং করা উডের MDF এর। যে দেখেন ডিজাইনটা। আর প্রতিটা প্রোডাক্টে আমরা চাইলে একই রকম ডিজাইনের খাট, almari, wardrobe, ড্রেসিং টেবিল, মানে বেডরুম সেট বানিয়ে নিতে পারবেন। এবং ফিনিশিং দেখেন, প্রতিটা প্রোডাক্টেরই ফিনিশিং খুবই সুন্দর করে করা। আমাদের নিজস্ব কারখানা আমরা তৈরি করে থাকি। আর যারা আপনারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন তারা কুরিয়ার অথবা পিক আপের মাধ্যমে নিতে পারবেন। বিস্তারিত জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করেন আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে। এই যে এটা হচ্ছে 2 পার্টের একটা মালয়েশিয়ান MDFS এবং ওই যে ভিতরের স্ট্রাকচারটা দেখেন, ভিতরের স্ট্রাকচারটা টোটালি ওই আগের মতোই, আমাদের রেগুলার এরকমই আমরা করি। আবার মাঝে মাঝে কাস্টমাইজ করেও আমরা নিজেরা নিয়ে আসি, আপনারা চাইলে কাস্টমাইজ করেও নিতে পারবেন। এটা সাইজটা হচ্ছে 3.5 ফিট বাই 6 ফিট। আমাদের টু পার্টের বেসিক্যালি যে সাইজটা হয় সেটা হচ্ছে 3.5 ফিট বাই 6 ফিট এবং প্রতিটা প্রোডাক্টই আপনারা পাচ্ছেন এই যে 18 মিলি থিকনেসের এবং হচ্ছে পিছনে পাবেন হচ্ছে 6 মিলি। এটা হচ্ছে টু পার্টের একটা আলমারি, এটা মালয়েশিয়ান এমডিএফ এর। এটা সুন্দর টু পার্টের মালয়েশিয়ান এমডিএফ এর আলমারিটা পাচ্ছেন offer প্রাইসে আপনারা মাত্র 13,500 টাকা। আমি আবারও বলি, এটা offer প্রাইস হচ্ছে মাত্র 13,500 টাকা। আজকে যতগুলো আলমারি দেখাবো টু পার্টের মালয়েশিয়ান এমডিএফ এরগুলো পাবেন হচ্ছে 13,500 টাকা ভিউয়ার্স। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে টু পার্টের আরেকটা খুবই সুন্দর একটা আলমারি। এটার ম্যাটেরিয়ালসটা হচ্ছে ক্যানাডিয়ান উড ভিনিয়ারের এবং আমি কাছ থেকে ডিজাইনটা দেখাই এবং ফিনিশিংগুলো দেখাই। এই যে দেখেন টেক্সচারটা দেখেন, টেক্সচারটা দেখলে বুঝতে পারবেন এটা হচ্ছে ক্যানাডিয়ান উড ভিনিয়ারের মধ্যে হচ্ছে তেঁতুল বিচি কালারটা করা। আপনারা চাইলে এটাও উডেন কালার করে নিতে পারবেন। আমাদের নিজস্ব কারখানায় তৈরি করে থাকি প্রতিটা প্রোডাক্টই। আর প্রতিটা প্রোডাক্টই আমরা 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি এবং গুণের ক্ষেত্রে রিপ্লেস গ্যারান্টি দিয়ে থাকি 20 বছর পর্যন্ত। এবং এটা হাতলটাও এটার সাথে ম্যাচিং করে উডের হাতলটা দেওয়া এবং ভিতরের স্ট্রাকচারটা আমি বরাবরই বলি এই যে এটা হচ্ছে সবগুলোরই সেম। এবং এই যে এখানে একটা ড্রয়ার পাচ্ছেন, ড্রয়ারে লক করা যায়। এবং এটার পিছনে হচ্ছে গর্জনের প্লাইটা ব্যবহার করা হয়েছে। ওই যে দেখেন প্রতিটা প্রোডাক্টেরই ফিনিশিং কিন্তু ভিতরে এবং বাইরে একই ধরনের ফিনিশিং ব্যবহার করা হয়েছে, খুবই সুন্দর এবং নিখুঁত ফিনিশিং। এটা হচ্ছে ক্যানাডিয়ান উড ভিনিয়ারের একটা টু পার্টের আলমারি। এটার সাইজও 3.5 ফিট বাই 6 ফিট। আপনারা কালার কাস্টমাইজ এবং সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা আপনারা offer প্রাইসে পাচ্ছেন মাত্র 15,500 টাকা। যারা নিতে চান আমাদেরকে স্ক্রিনশট দিয়ে ছবিটা পাঠাতে পারেন বিস্তারিত জানার জন্য। এটা হচ্ছে ক্যানাডিয়ান উড ভিনিয়ারের একটা আলমারি। তারপরে আছে আরেকটা আলমারি টু পার্টের, এটারও ইন্টারনাল স্ট্রাকচার একই রকম এবং বাইরের লুকটা ডিফারেন্ট। এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ এর এবং ফিনিশিংগুলো দেখেন, এই যে খুবই সুন্দর এবং নিখুঁত ফিনিশিং। প্রতিটা প্রোডাক্টই আমরা খুব সুন্দর এবং নিখুঁত ফিনিশিং করে থাকি। এর যে হচ্ছে টোটাল ভিউটা, আমাদের পেজে আমাদের সম্পূর্ণরূপে ছবিটা দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের পেজ থেকে ছবিগুলো দেখতে পারেন। এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ এর একটা আলমারি, এটারও offer প্রাইস পাচ্ছেন মাত্র 13,500 টাকা। আপনারা চাইলে প্রতিটা প্রোডাক্টের সাথে বেডরুম সেট মিলিয়ে নিতে পারবেন। যে এই পাশেও আছে টু পার্টের আরেকটা আলমারি, এটাও মালয়েশিয়ান এমডিএফ এর। আমি এটা খুব কাছ থেকে দেখাই তাহলে বুঝবেন, খুবই সুন্দর।
এগুলো খুবই সুন্দর করে করা। এবং নিচে যে এখানে বেসমেন্টে কিন্তু প্রতিটারই গর্জন পেস্টিং করা আছে, যাতে আপনার ফ্লোর মোছা টোছা করবেন, নর্মাল পানি লাগলেও বা ভেজা ন্যাকড়া দিয়েও মুছতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। এটা হচ্ছে মালয়েশিয়ান MDF processing করা। আর এটার offer প্রাইসও পাচ্ছেন মাত্র 13,500 টাকাতে। এটার ডিজাইনটা দেখাই দূর থেকে। এই হচ্ছে আলমারির টোটাল ডিজাইনটা। এখন দেখাবো থ্রি পার্টের একটা খুবই সুন্দর একটা আলমারি। এটা হচ্ছে হাতিলের কালার করা এবং ডিজাইনটা এবং সিম্পলের মধ্যে খুবই সুন্দর করে করা। আমি আপনাদেরকে সাজ থেকে দেখাই। এই যে দেখেন দর্শক, খুবই সুন্দর এবং নিখুঁত ফিনিশিং। প্রতিটা প্রোডাক্টই আমরা নিখুঁতভাবে ফিনিশিং করি। আপনারা যেখান থেকে প্রোডাক্টটা পারচেস করবেন আগে বিস্তারিত জানবেন, দেখবেন, বুঝবেন, তারপরে হচ্ছে প্রোডাক্টগুলো পারচেস করবেন। এটা হচ্ছে মালয়েশিয়ান MDF processing করা উড, খুবই সুন্দর এবং সিম্পলের মধ্যে। আপনারা চাইলে এটা হচ্ছে কালারটা তেঁতুল বিচি কালার করতে পারবেন, চাইলে কাঠ কালার করে নিতে পারবেন, যে কোনো ধরনের কাস্টমাইজ পসিবল। এবং এটার হাতলটা দিচ্ছি হচ্ছে আমরা এসএস এর মধ্যে, এসএস কালার। আপনারা চাইলে যেমন এই যে এটার মতোই হাতলটা নিতে পারবেন ওই ডিজাইনের মধ্যে, যে কোনো ধরনের কাস্টমাইজ পসিবল। এবং এটা যে এটা থ্রি পার্টের হচ্ছে ভিতরের স্ট্রাকচারটা আমি দেখাই। এই যে এটার দুই পাশে এরকম শেলফ পাবেন দুই পাশে, এবং মাঝখানে পাবেন হচ্ছে ওই যে একটা কোট হ্যাঙ্গার এবং কি ড্রয়ার, এবং নিচে স্পেস থাকবে। এবং একটা জিনিস খেয়াল করবেন ভিউয়ার্স, এই যে আমরা কিন্তু এটা যে দেখেন এখানে একটা গ্লাস ব্যবহার করা হয়েছে, মিরর গ্লাস, যার এটা ড্রেসিং টেবিলেরও কাজ করে। এই যে একদম লং একটা গ্লাস ব্যবহার করা হয়েছে এবং এটার ব্যাক সাইডে একটা গর্জনের প্লাই আমরা সাপোর্ট হিসেবে দিয়েছি, যাতে এটা সহজে ভাঙবে না গ্লাসটা, এমনকি যদি অ্যাক্সিডেন্টলি ভেঙেও যায় এই গ্লাসটা কারো গায়ে পড়বে না, এই যে এই প্রোটেকশনের ভিতরে থাকবে। এই জিনিসটা কিন্তু অনেকেই দেয় না। আপনারা যেখান থেকে পারচেস করেন ওইটা দেখে নেবেন। আপনারা চাইলে এটাও আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, এটার সাথে বেডরুম সেটও মিলিয়ে নিতে পারবেন। এটা আপনারা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র 21,000 টাকা। এগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, স্টক শেষ হলে আপনারা অর্ডার করে নিতে পারবেন। এগুলো আজকের সবগুলো স্টক ক্লিয়ারেন্স offer দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে থ্রি পার্টের আলমারিটা, খুবই সুন্দর। আপনাদেরকে দেখাবো একটা ওয়ারড্রব। এটাতে আপনার পাচ্ছেন একটা ড্রয়ার এবং হচ্ছে একটা পাল্লা, এবং এটা যে আউটলুকটা দেখেন বাইরের, আপনারা দেখলে বুঝতে পারবেন এটারও ফিনিশিং অনেকটা ভালো। আর আপনারা চাইলে এটাও কাস্টমাইজ করে নিতে পারবেন। এই যে ফিনিশিংগুলো আমি খুব কাছ থেকে দেখাই। এই যে দেখুন দর্শক, এটা হচ্ছে চারটা ড্রয়ার এবং কি এই পাশে একটা পাল্লা পাচ্ছেন।
এটার সাইজটা হচ্ছে 5 ফিট বাই 4 ফিট। আপনারা চাইলে ছোটো বড় করে নিতে পারবেন। এটা হচ্ছে রেগুলার স্ট্যান্ডার্ড সাইজ এবং থিকনেস বরাবরই 18 মিলি থিকনেস দেওয়া। এবং এখানে ভিতরে একটা কোট হ্যাঙ্গার পাচ্ছেন এবং নিচে এই যে প্রচুর পরিমাণে স্পেস আছে। আর এ হচ্ছে ড্রয়ারের ভিতরটা আমি দেখাই আপনাদেরকে। ড্রয়ারের ভিতরটাও কিন্তু অনেক খুবই সুন্দর ফিনিশিং দেওয়া এবং হচ্ছে এটাও কিন্তু মোটা থিকনেস দেওয়া, 6 mm ফ্লাই ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে 5 ফিট বাই 4 ফিটের একটা ওয়ারড্রব এবং ডিজাইনটা দেখেন খুবই সিম্পলের মধ্যে একটা ডিজাইন করা। আর এটার যে আউটসাইড টু আউটসাইড এটা ডিপ আছে 21 ইঞ্চি। আপনারা যেখান থেকে নেন প্রতিটা মেজারমেন্ট হচ্ছে আপনারা মেপে দেখে বুঝে নেবেন। অনেকে আছে যে এটা ডিপটা কম দিয়ে থাকে, আমরা স্ট্যান্ডার্ডভাবে ডিপটা দিয়ে থাকি এবং অনেকে এই যে এইখানে ডিপটাও কম দিয়ে থাকে, তা যাতে করে কাপড় বেশি রাখা যায় না। আমাদেরটাতে স্ট্যান্ডার্ডভাবে ভালো প্রচুর পরিমাণে আপনি কাপড় রাখতে পারবেন। এ হচ্ছে 5 ফিট বাই 4 ফিটের, এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উডের তৈরি। আপনারা চাইলে এটা ক্যানাডিয়ান উডেরও নিতে পারবেন অথবা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা আপনারা offer প্রাইসে পাচ্ছেন মাত্র 12,500 টাকা। আমি আবার বলি, এটার offer প্রাইস মাত্র 12,500 টাকা, 5 ফিট বাই 4 ফিটের একটাও মালয়েশিয়ান MDF এর wardrobe। তারপরে দেখাবো একটা চেস্ট অফ ড্রয়ার। এটা হচ্ছে শুধু সিঙ্গেল wardrobe, যাদের বাসায় স্পেস কম। এটা হচ্ছে 2.5 ফিট বাই 4 ফিট। এটার সাইজটা হাইটে সবগুলোই 4 ফিট হয় এবং ওইভাবে চারটা ড্রয়ার হয়ে থাকে এবং হচ্ছে পাশে হচ্ছে এটা 2.5 ফিট। এবং এটার ভিতরে স্পেসটা দেখেন, ফিনিশিং দেখেন, প্রতিটা প্রোডাক্টেরই ফিনিশিং খুবই সুন্দর এবং নিখুঁত ফিনিশিং। আপনারা চাইলে এটা চেস্ট অফ ড্রয়ারের সাইজটা 3 ফিটও করে নিতে পারবেন। চাইলে এটা আপনার এই যে আগেরটার মতোই এরকম পাল্লা সহ চারটা ড্রয়ার নিতে পারবেন। যে কোনো ধরনের কাস্টমাইজ পসিবল ভিউয়ার্স। এটা আপনারা পাচ্ছেন offer প্রাইসে মাত্র 7,500 টাকাতে চেস্ট অফ ড্রয়ার। এটা হচ্ছে 2.5 ফিট বাই 4 ফিটের। এটার ডিজাইনটা হচ্ছে বিউটিফুল ডিজাইন। যারা যেটা পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে নিতে পারেন, খুবই সুন্দর। এ হচ্ছে 2.5 ফিট বাই 4 ফিটের একটা wardrobe. এই যে এখানেও আরেকটা খুবই সুন্দর একটা wardrobe আছে 5 ফিট বাই 4 ফিটের। এটাও আপনারা পাচ্ছেন মাত্র 12,500 টাকাতে। এবং আজকে যে ওয়ার্ড্রোবগুলো দেখাচ্ছি প্রতিটা প্রোডাক্টই হচ্ছে মালয়েশিয়ান MDF এর ওয়ার্ড্রোবগুলো। আপনারা চাইলে প্রতিটা প্রোডাক্টই আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, ক্যানাডিয়ান ওক দিয়ে বানিয়ে নিতে পারবেন, কালার কাস্টমাইজ করতে পারবেন। এগুলো প্রতিটারই সাইজ হচ্ছে 5 ফিট বাই 4 ফিট। আমি জাস্ট হচ্ছে ডিজাইনটা দেখাই, ভিডিওটা দীর্ঘায়িত না করে। এই যে দেখেন খুবই সুন্দর, প্রতিটা প্রোডাক্টই খুবই সুন্দর এবং নিখুঁত ফিনিশিংয়ের করা। এবং এই যে ড্রয়ারের স্পেসটা দেখেন খুবই সুন্দর ফিনিশিং করা। এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারছেন মাত্র 12,500 টাকাতে। প্রতিটা প্রোডাক্টই আপনারা 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন এবং গুণের ক্ষেত্রে রিপ্লেস গ্যারান্টি পাচ্ছেন 20 বছর পর্যন্ত। যারা নিতে চান আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করে নিতে পারেন। ঢাকার বাইরে আপনারা কোরিয়ার পিক আপের মাধ্যমে নিতে পারবেন এবং ঢাকার ভিতরে আপনারা সরাসরি এসে ভিজিট করে আমাদের শোরুমে দেখে নিতে পারবেন, অথবা চাইলে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে ঢাকার ভিতরে আপনারা নিতে পারবেন।
এ হচ্ছে আজকের ওয়ার্ড্রোবের কালেকশন এবং হচ্ছে almari কালেকশন। যার যেটা পছন্দ আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠাতে পারেন বিস্তারিত জানার জন্য এবং অর্ডার করার জন্য। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।